আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। সবাই কেমন আছেন? এই যে গাছ থেকে সবজি ছিঁড়া দুপুরে রান্না করব, চলে আসছি। আর এখানে অনেক বেশি সাপের ভয় করে, এত জঙ্গল, জঙ্গলের মধ্যে সবজি ধরে আছে।
এই যে একটা,
কি না বাবা,
তুমি একটা সাপ। আম্মু, লাইকের কাছে পানি দাও।
হ্যাঁ না, নারকেল গাছে পানি দরকার নেই,
পানি দিব। পানি দিয়ে দিছি লাইকের কাছে পানি দিছি, লাইকের কাছে পানি।
পানি দিও না, নারকেল গাছ মরে গেছে গা, ওটা পানি দিয়ে নেবো না।
এই যে নে, ওয়ান পিস আছে।
আবার লাইকের কাছে হইব, পানি দিছি।
আর আছে
ওই যে একটা উপরে,
ও
এই যে উত্তর তরে।
এটা না,
বরবটি আনবি না?
না কলা রান্না করবো,
হ্যাঁ, দিচ্ছি।
ওইসে এখন চলে এসো,
কাটিস না। এই যে কুলা বইরে এক কুলা নিয়ে আসছি। আর বাড়ির চারপাশে এত ঘাস আর জঙ্গল, বর্ষাকালে একটু বেশি গরম থাকে আর ঘাস জঙ্গল থাকে, সাপ বের হয়, অনেক বয়ে বয়ে তুলে নিয়ে আসলাম।
কম করে।
গাছ থেকে কাঁচকলা নিয়ে আসলাম, রান্না করব মাছ দিয়ে। আর পেটের জন্য কিন্তু অনেক বেশি উপকার কাঁচকলা। গাছ থেকে সবজি আনতে এত বেশি ভালো লাগে, অনেক বেশি শান্তি পাই। দেখি বাবা উঠো, কাটাকাটি করবো সবজি। তোমার প্যান্ট নষ্ট হইব, জঙ্গলে বেরিয়ে ধরছি।
জঙ্গল সাপ থাকে।
কেটে দেই পাশে।
কত সুন্দর সুন্দর কলা। আর আমি অনেক বড় বড় সাইজ করে কাটতেছি। এই যে সাইজগুলো একটু বড়, লম্বাও, মানে সব দিক দিয়ে একটু বড় বড় করে। আমার কাছে এভাবে ভালো লাগে, একটু বড় সাইজ করে কাটলে। আর গাছে যেহেতু একটু বেশি বেশি করে সবজি সবসময় রান্না করে খাওয়া হয়, গাছে থাকলে তো আর হিসাব নাই, বেহিসাবি খাওয়া দাওয়া হয়। সাথেই থাকেন, রান্না করব, সব কিছু মিলিয়ে আপনারা দেখবেন, ভালো লাগবে।
এই করা হার মাঙ্গালে ওই করা হারে এই কলের কাজে বেড়া দি হয়।
মাথায় দিছ, মানে না খোলা পারলে কেমন হবো? হুম।
কেউ কেমন শুরু তো গাছ ওই।
সাপই। কাকা কইছে সাপ।